আপনার ফেসবুক পেজে আগে যেভাবে হাজার হাজার লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতো, এখন কি একদমই ভিউ আসতেছে না? আপনি কি ভাবছেন ফেসবুক বুঝি আর আগের মতন রিচ দিচ্ছে না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দুই হাজার পঁচিশ সালের নতুন অ্যালগোরিদম অনুযায়ী কি করলে রিচ বাড়ানো যাবে, আগের মতন বাড়বে, তাই আজকের এই বিস্তারিত ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো রিচ কমে যাওয়ার তিনটা প্রধান কারণ তা হইতেছে, এক নাম্বার কনসিস্টেন্সি ব্রেক। আপনি নিয়মিত আগের মতন হয়তো বা ভিডিও দিচ্ছেন না, যার কারণে আপনার রিচটা ডাউন। দুই, অডিয়েন্স সিগন্যাল কমে গেছে, কেউ লাইক শেয়ার কমেন্ট আগের মতন করছে না। কারণ হইতেছে আগে মানুষ অডিয়েন্স বেশিরভাগই ভিডিও দেখতো ফেসবুকে, এখন কিন্তু ক্রিয়েটরের সংখ্যা বেশি, ভিউয়ার্সের সংখ্যা কম। দেখা গেছে সবাই এখন ফেসবুকে ভিডিও তৈরি করছে, তো এমন এমনকি অনেকে ব্যস্ত আছে, যার কারণে দেখা যেতেছে যে ফেসবুকে ভিডিও দেখার চাইতে করার পাবলিক বেশি, যার কারণে আপনার ভিডিও হয়তো বা সেভাবে দেখছে না। দুই একটা ভাইরাল হলে সেগুলো দেখছে মানুষ, ট্রেন্ডিং কোনো বিষয় মানুষ দেখছে, এমনি ভিডিও খুবই কম দেখা হইতেছে রিলস ভিডিওগুলো, যার কারণে। আর এখন থেকে মানুষ অনেকেই অনেকে আছে লাইক কমেন্ট শেয়ার করতে কিপটামি করে, ফলো দিতে কিপটামি করে, ঠিক আছে, কারণ একজন আরেকজনকে উপরে উঠতে দিতে চায় না, এটা নিয়ে অনেকে হিংসা করে, যার কারণে লাইক কমেন্ট শেয়ার কম হইতেছে বলে অডিয়েন্স এঙ্গেজমেন্টটা কম পাইতেছেন বিধায় আপনার ভিডিওতে আগের মতন রিচ আসতেছে না। তিন হইতেছে কন্টেন্ট রিসাইকেলিং, পুরনো ভিডিও বা একঘেয়ে কন্টেন্ট। অনেকেই আছি আমরা কি করি যে একই টপিকের উপর একই রকম ভিডিও বারবার আপলোড করি, আমরা আমাদের মানে কন্টেন্ট কোয়ালিটিটা চেঞ্জ করি না। আমরা সবাই চেষ্টা করবেন যে কন্টেন্ট আগে যেভাবে দিছেন তার চাইতে একটু উন্নত মানের অন্য ক্যাটাগরির অন্য টাইপের, মানে আপনারা যদি ফানি করেন ফানিটাই করেন, মানে একটু ব্যতিক্রম টাইপের করেন, বিনোদন মানে ইউনিক টাইপের কিছু করার চেষ্টা করেন, যাতে আপনার অডিয়েন্স এঙ্গেজমেন্টটা বাড়ে এবং আপনার রিলসে যাতে রিচটা বেড়ে যায়, ঠিক আছে। তো রিচ ফেরাতে করণীয় কি? তো আপনি যদি আপনার ভিডিওতে রিলসে রিচ আগের মতন মিলিয়ন মিলিয়ন ভিউজ পেতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমে হইতেছে আপনার রিলসে এক নাম্বার হুক তৈরি করতে হবে, মানে আপনার প্রথম তিন সেকেন্ড এমন কোনো একটা ভিডিওতে শুরু করতে হবে যা দেখেই মানুষ আটকে যায়, অডিয়েন্স আটকে যায়, আপনার রিলসটা পুরাটা দেখার জন্য আগ্রহ করে এবং শেষ পর্যন্ত যেন দেখে, ঠিক আছে। প্রথম তিন সেকেন্ডই, যেমন আমি যেমন এই ভিডিওটা তৈরি করার সময় শুরুতেই বলছি আপনার ফেসবুকে কি আগের মতন রিচ কমে গেছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই যে তিন সেকেন্ড আপনি কিন্তু রিচ, আপনার যদি এই সমস্যাটা থাকে তাহলে আপনি অবশ্যই ভিডিওটা দেখবেন, ঠিক না? তো এইভাবেই মানে আপনি ভিডিও যেই ক্যাটাগরিরই হোক না কেন আপনি ওইভাবে হুক দিয়ে শুরু করেন এবং আপনি ওই অনুযায়ী কন্টিনিউ করেন, তাহলে আপনার ভিডিও যদি কোয়ালিটি ভালো হয় তাহলে আপনার ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে দর্শক আকর্ষণ নিয়ে। দুই হইতেছে প্রতি পোস্টে তিন থেকে পাঁচটা রিলভেন্ট হ্যাশট্যাগ দেন, মানে হ্যাশট্যাগটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আপনার কন্টেন্টটা যেই অনুযায়ী সেই অনুযায়ী আপনি হ্যাশট্যাগ দিবেন আপনার রিলসগুলোতে, তাহলে আপনার রিলসটা অটোমেটিক ভাইরাল হবে, ওই ধরনের দর্শকের কাছে পৌঁছাবে, ঠিক আছে। তিন হইতেছে ভিডিওর ক্যাপশন যেন সমস্যা এবং ফরম্যাটে হয়, মানে ভিডিওর ক্যাপশনটাও আপনি আই ক্যাচি করবেন এবং কি কোনো ধরনের উল্টাপাল্টা লেখা লিখবেন না। আপনার কন্টেন্ট অনুযায়ী এমন একটা ক্যাপশন দেন যাতে মানুষ যাতে দেখে এবং অডিয়েন্স ফেসবুকে যাতে একটা ভালো সিগন্যাল দেয় এবং রিকমেন্ড করে, ঠিক আছে, বেশি। চার হইতেছে নিজেই ভিডিওতে কমেন্ট করুন এবং পিন করে দেন। অনেকেই আমরা দেখি যে অনেক বড় বড় ক্রিয়েটররা ফেসবুকে রিলস আপলোড করার পরে বা ভিডিও আপলোড করার পরে নিজে কমেন্ট সেকশনে যখন যাই দেখি যে তারাই কিন্তু একটা কমেন্ট পিন করে রাখছে। এটার উদ্দেশ্য হইতেছে কি, সে যদি একটা কমেন্ট করে, আপনি যদি আপনার ভিডিওতে একটা কমেন্ট করে রাখেন, নিজেই পিন করে রাখেন, তাহলে হবে কি যে অনেকে আছে আপনাকে উদ্দেশ্য করে, আপনাকে কমেন্ট করার উদ্দেশ্য করে, আপনার সাথে কথা বলার উদ্দেশ্য করে ওই জায়গাতে আবার রিপ্লাই দেয়। এর মাধ্যমে কি হইতেছে, আপনার ভিডিওতে কিন্তু একটা এঙ্গেজমেন্ট তৈরি হইতেছে এবং ভিউজটা বাড়তেছে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তাহলে অনেকে অনেকে আপনারা মাঝে মাঝে কি করবেন, নিজের রিলস ভিডিওতে বা ভিডিওতে পোস্টে নিজে একটা কমেন্ট পিন করে রাখবেন। পাঁচ হইতেছে ক্রিয়েটর স্টুডিও থেকে অডিয়েন্স ইনসাইট চেক করুন, ঠিক আছে, মানে মেটা বিজনেস সাইট থেকে বা গুগল ক্রোম থেকে মেটার যে ওয়েবসাইট আছে সেখানে যে আপনারা আপনাদের ইনসাইটটা চেক করবেন এবং দেখবেন যে কে কখন কমেন্ট করতেছে, কিভাবে কখন আপনার দর্শকরা বেশি এঙ্গেজ দিতেছে, ওই অনুযায়ী আপনারা রিলস পোস্ট করবেন। তো আশা করি বুঝতে পারছেন যে ফেসবুকে রিচ বাড়াতে কি করতে হবে। প্রথমে আপনারা হুক তৈরি করবেন এবং কোয়ালিটি কন্টেন্ট আপলোড করবেন, তাহলেই আপনাদের রিচ আগের মতন বেড়ে যাবে, ঠিক আছে। এই আর যে যে কথাগুলো বললাম এগুলো অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে হয়তো বা অবশ্যই আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। এটি এই ভিডিও থেকে যদি আপনি আপনার রিলসের রিচটা বাড়াইতে পারেন, সাত দিন কাজ করে দেখেন যদি রিচটা বাড়ে তাহলে অবশ্যই সাত দিনের মধ্যে পরিবর্তন দেখবেন। আর এমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।